নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব সাল দু হাজার পঁচিশ কুম্ভ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। বার্ষিক রাশিফল আলোচনার ক্ষেত্রে চারটি মেজর প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কারণ এই গ্রহগুলি গোচরে এক একটি রাশিতে দীর্ঘদিন অবস্থান হবার কারণে এদের ফল অত্যন্ত সুদূর প্রসারী হয়ে থাকে। সাল দু হাজার পঁচিশে এই চারটি গ্রহেরই গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে। উনত্রিশে মার্চ রাশির অধিপতি শনিদেব গোচরে দ্বিতীয় ভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। উনত্রিশে মার্চ থেকে আপনাদের রাশির ওপর শনি সাড়ে সাতির অন্তিম পর্যায় শুরু হবে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির পঞ্চম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠারোই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির সপ্তম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে। এই চারটি গ্রহের উপর ভিত্তি করে সাল দু হাজার পঁচিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। উনত্রিশে মার্চ রাশির অধিপতি গোচরে রাশির দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা রিলিফ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, কারণ রাশির অধিপতি গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করলেও একাধারে যেমন রাশির অধিপতি শনিদেব, অপরদিকে শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবেরও অধিপতি, যার কারণে দীর্ঘ প্রায় আড়াই বছর রাশির ফার্স্ট হাউসে শনিদেবের অবস্থান হবার কারণে কুম্ভ রাশির একটা বড় অংশের জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু না কিছু সমস্যা বারংবার এই সময় আসতে দেখা গেছে। শনিদেবের গোচরে রাশি পরিবর্তন হবার সাথে সাথে তা থেকে কিছুটা রিলিফ আসতে দেখা যেতে পারে। তবে মঙ্গলকে গোচরে একুশে জানুয়ারির আগে পর্যন্ত রাশির ষষ্ঠ ভাবে অর্থাৎ রোগ ভাবে নিচস্থ হয়ে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। এই সময় মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর এবং শনিদেবের ওপর, যার কারণে এই সময় চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে এই সময় হাই বিপি সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, হার্ট রিলেটেড কোনো সমস্যা, কোলেস্টেরল এগুলো এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। চোট আঘাতের বিষয়েও এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। তবে জুলাই মাসের আগে পর্যন্ত মঙ্গলের প্রভাব রাশির ফার্স্ট হাউসের ওপর, রাশির অধিপতির ওপর থাকতে দেখা যাচ্ছে। জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে অল্প সময় মঙ্গলের প্রভাব সরে গেলেও বাদবাকি সময় কিন্তু মঙ্গলের প্রভাব থাকতে দেখা যাচ্ছে রাশির ওপর, রাশির অধিপতির ওপর, যার কারণে চোট আঘাতের বিষয়ে যেমন সতর্কতা অবলম্বন করা উচিত, সাথে সাথে খাওয়া দাওয়ার বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হলেও আঠারোই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে এসে অবস্থান করবে, যার কারণে মানসিক সমস্যা, দুশ্চিন্তা এই সময় যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবে। সাথে সাথে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে এসে অবস্থান হবার কারণে চক্ষু সংক্রান্ত সমস্যা, সাইনাস রিলেটেড সমস্যা, ইনফেকশন, ইএনটি রিলেটেড সমস্যা কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। এবং ওই দিনই অর্থাৎ আঠারোই মে থেকে সপ্তম ভাবে কেতুকে অবস্থান করতে দেখা যাবে। সপ্তম ভাবে গোচরে কেতু অবস্থান হবার কারণে গল ব্লাডার রিলেটেড কোনো সমস্যা, কিডনি রিলেটেড কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এবং উনত্রিশ রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ মারক ভাবের উপর সূর্যগ্রহণ সংঘটিত হতে দেখা যাবে। এই সময় স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে রাশির অধিপতি শনিদেব গোচরে ষোলোই জুলাই বক্রী হবেন এবং নভেম্বরের প্রায় ফার্স্ট উইকের কাছাকাছি সময় পর্যন্ত শনিদেবকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে। রাশির অধিপতির গোচরে বক্রী হবার কারণে এই সময় স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আঠারোই অক্টোবর বৃহস্পতি গোচরে অতিচারী গতিতে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। পেটের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। কর্মক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য যেমন অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, প্রমোশনের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যারা বিদেশে কর্মরত তাদের যেমন লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে, যারা বিদেশে চাকরি প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় আসতে দেখা যাচ্ছে। তবে যে সময়গুলি কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, যার মধ্যে বছরের শুরুতেই ষষ্ঠ ভাবে দশম ভাবের অধিপতি মঙ্গলকে নিচস্থ হয়ে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাথে সাথে চৌঠা ফেব্রুয়ারির আগে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি থাকছে তার বক্রী দৃষ্টি দশম ভাব অর্থাৎ কর্মভাবের উপর, যার কারণে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই দুই মাস কর্মক্ষেত্রে কাজ সম্পন্ন হবার বিষয়ে এই সময় ডিলে হতে দেখা যেতে পারে, নিজের ভুলে সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। এই বিষয়ে খেয়াল রাখা উচিত। উনত্রিশে মার্চ দ্বিতীয় ভাবে অর্থাৎ অর্থ ত্রিকোণ ভাবে সূর্য গ্রহণ সংগঠিত হতে দেখা যাবে, যার কারণে মার্চ এপ্রিল এই দুই মাসও কর্মক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে, অর্থাৎ দশমের অষ্টমে বৃহস্পতি গোচরে প্রবেশ করবে। যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রমোশন হতে দেখা যেতে পারে। আঠারোই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে এসে প্রবেশ করবে, কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। এবং আঠারোই অক্টোবর বৃহস্পতি অতিচারী গতিতে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের উপর। কর্মক্ষেত্রে হঠাৎ শুভ পরিবর্তন আসতে দেখা যাবার সম্ভাবনা, এই সময় প্রমোশনের সম্ভাবনা দেখা যায় অনেক ক্ষেত্রে, সাথে সাথে ইনক্রিমেন্ট বৃদ্ধি হতে দেখা যেতে পারে এই সময়।
যে সময়গুলির কথা বলা হলো কর্মক্ষেত্রে বাড়তি কিছু সতর্কতা অবলম্বনের, যদি সেই সময়গুলি কিছুটা সতর্কতা অবলম্বন করা যায় তাহলে সাল দু হাজার পঁচিশে কর্মক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে সাল দু হাজার পঁচিশে। শনিদেব রাশির অধিপতি, রাশির অধিপতির উনত্রিশে মার্চের আগে পর্যন্ত তার দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর। উনত্রিশে মার্চ শনিদেবের রাশি পরিবর্তন হতে দেখা যাবে। সুতরাং শনিদেব রাশি পরিবর্তনের প্রাককালে বড় কোনো শুভ পরিবর্তন ব্যবসায়িক স্থলে এই সময় দিয়ে যেতে পারে। সাথে সাথে বৃহস্পতিকে গোচরে চোদ্দই মে থেকে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে ব্যবসায়িক স্থলে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে যে সময়কাল কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত, উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ সংগঠিত হতে দেখা যাবে রাশির দ্বিতীয় ভাবে। এই সময় ব্যবসায়িক স্থলে কিছুটা আপডাউন আসতে দেখা যেতে পারে। আঠারোই মে সপ্তম ভাবে কেতু প্রবেশ করবে, যার কারণে এই সময় সাময়িক কিছুটা আপডাউন আসতে দেখা যেতে পারে। জুলাই থেকে শনিদেব বক্রি হবেন নভেম্বরের প্রায় ফার্স্ট উইকের কাছাকাছি পর্যন্ত। এই সময়কালে কিছুটা আপডাউন ব্যবসায়িক স্থলে আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। তবে আঠারোই অক্টোবর বৃহস্পতি গোচরে অতিচারী গতিতে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাব ধনভাবের ওপর। ব্যবসায়িক স্থলে হঠাৎ প্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে। এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক স্থলে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যেতে পারে। সাথে সাথে যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত তাদেরও এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? সাল দু হাজার পঁচিশ আর্থিক দিক থেকে যথেষ্ট অনুকূল প্রভাব নিয়ে আসতে দেখা যাচ্ছে। উনত্রিশে মার্চ রাশির অধিপতি শনিদেব শনিদেবকে গোচরে দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে প্রবেশ করবে। শনিদেব গোচরে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনস্থানে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে তার দশম দৃষ্টি রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের ওপর। ধনযোগ তৈরি হবে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। জানুয়ারি মাসের শেষ থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত শুক্রকে গোচরে দ্বিতীয়ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। মধ্যবর্তী সময় শুক্রকে বক্রী হতে দেখা যাবে ঠিকই, তবে এই সময় হঠাৎ প্রাপ্তি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যাবার সম্ভাবনা। রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে আঠারোই মে প্রবেশ করবে, অর্থ উপার্জনের ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যাবে এবং বৃহস্পতি গোচরে অতিচারী গতিতে আঠারোই অক্টোবর রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর। আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ওভারঅল বলা যেতে পারে সাল দু হাজার পঁচিশ আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এডুকেশন কি থাকতে চলেছে? একুশে জানুয়ারি থেকে মঙ্গলকে গোচরে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে। মঙ্গলকে পঞ্চম ভাবে গোচরে এই অবস্থান হবার কারণে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যারা অংশগ্রহণ করছে তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তির সাথে সাথে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্য আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা কেয়ারফুল থাকা উচিত সাল দু হাজার পঁচিশে, কারণ উনত্রিশে মার্চের আগে পর্যন্ত শনিদেবের সপ্তম দৃষ্টি থাকছে রাশির যা ভাব অর্থাৎ সপ্তম ভাবের ওপর, এবং আঠারোই মে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে রাহু, অপরদিকে ওই দিনই রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে কেতু। কেতু সপ্তম ভাবে গোচরে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ শুভ ফল সাধারণভাবে নিয়ে আসে না। সুতরাং এই সময় দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে ভুল বোঝাবুঝি, মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্যের উপরও কিছুটা খেয়াল রাখা উচিত এই সময়। বিগত দিনে যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে, আঠারোই মের পর থেকে তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে প্রেম প্রণয়ের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে সাল দু হাজার পঁচিশে, কারণ চোদ্দই মে থেকে বৃহস্পতিকে গোচরে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে। বৃহস্পতি গোচরে পঞ্চম ভাবে অবস্থান হবার কারণে প্রেম প্রণয়ের ক্ষেত্রে ধীরে ধীরে স্টেবিলিটি আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। এই সময় যদি কেতুর প্রতিকার করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে নিত্য যদি ভগবান গণেশজির আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।